বাসায় যেহেতু গেলা, বাচ্চা কি আছে পেটে মামুনের?
সেটা মামুনের পেটে কেন বাচ্চা হবে, লায়লার পেটে বাচ্চা হবে, সেটা তো আমি জিজ্ঞেস করা হয়নি।
ও লায়লার পেটে আছে? ও আচ্ছা ঠিক আছে। বাসায় যেহেতু গেলা, লায়লাকে এবং প্রিন্স মামুনকে তুমি মিল করে দিলা, এর মানেটা কি বলো? তোমাকে কে বলছে নাকি? সত্যি কথা, মিথ্যা কথা বলবা না স্যান্ডি?
আরে আলম ভাই, তুমি তো দেখছি কোনো খবরই রাখো না। আমি লায়লার বাড়িতে গিয়েছিলাম নিজের মতলবে, কারণ আমি দেখলাম মামুন ও লায়লার ভিতরে মারামারি হলো, মামুন লায়লাকে ছেড়ে চলে গেল। আমি ভাবলাম লায়লা তো এখন একা একা আছে, আর শীতও চলে এলো, কি করবো, একা একা থাকতে ভালো লাগে না। তাই ভাবলাম যে লায়লাকে পটাবো, আর আমি পটানোর চেষ্টাও করেছিলাম। কোথার থেকে যে মামুন উড়ে পড়ে চলে এলো, শেষমেশ দুইজনকে মিল করিয়ে দিতে হলো। কি করব। আগে দেখতাম আলিফ লায়লা, আর এখন দেখতে হচ্ছে মামুন লায়লা।
ওরা কি কয়দিন পর পরই ভাইরাল হতে নাটক করে নাকি?
মামুন লায়লা ভাইরাল হওয়ার জন্য এসব করেছে নাকি তাদের ভিতরে পার্সোনাল কোনো সমস্যা আছে, সেটা তো মামুন লায়লাই জানে, সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে যে তুমি আর আমি কি করছি। মামুন লায়লা একটু চুলকে ছিল, আর হিরো আলম আর হৃদয় হাসান দুইজন মিলে আমরা সেই চুলকানিতে মলম লাগিয়ে চলেছি, এখন পর্যন্ত মলম লাগিয়ে যাচ্ছি। তুমি একজন এত বড় একজন সেলিব্রিটি, তারপরেও তুমি সামান্য একটু চুলকানিতে এখন পর্যন্ত মলম লাগিয়ে চলেছ শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। আমিও ভাইরাল হতে চাই, তুমিও ভাইরাল হতে চাও, তারাও ভাইরাল হতে চায়, এতে সমস্যা কী?
আচ্ছা তুমি কি দুইটা খবর জানো? লায়লা দুইটা বিয়ে করছিল এর আগে। লায়লার প্রথম পক্ষের একটা মেয়ে আছে, মেয়ের বয়স হলো উনিশ বছর।
লায়লা প্রথমে দুটি বিয়ে করেছিল, পরে মামুনকে দিয়ে মামুন হচ্ছে তিন নাম্বার। আমি চেয়েছিলাম চার নাম্বার হওয়ার জন্য, কিন্তু কোথার থেকে যে মামুন চলে দূর ছাই কপালে নাই। পরে দেখি মামুন দুলা ভাই।
No, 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 no.